মটরশুটি মটরশুটি।
বলো।
এই যে মাঠটা করে মটরশুঁটি দিচ্ছে, এটা কি খাবার? এটা খাবার জিনিস?
এটা কি খাওয়ার জিনিস না
এটা খাওয়ার জিনিস?
এটা এটা খাওয়ার জিনিস না আর কিসের জিনিস?
এটা খাবার জিনিস? দেখো তো, এটা খাবার জিনিস?
এই সামনে ক্যামেরায় নে, আমাকে নে সামনে ক্যামেরায়।
এটা খাবার?
এ দাঁড়া খাই তারপর তুলবি।
আমিও ছাড়াই নে দেখ, এই যে একটা একটা করে, বাবা এই তো সাইজ, কি খাবো?
ভিডিও করবো।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আবার নিয়ে এসছে, খা খা।
এই এমিলি, এদিকে এমিলি, এমিলি,
ওই যে মটরশুঁটি কি বেশ গোল গোল গড়া একটা গান আছে না?
ভালো লাগে তাই না?
হ্যাঁ
হুম,
এমিলি টাকা এদিকে ধর।
মটরশুঁটি মটর গোল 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 দাঁতে ভাঙে না,
এই এই দেখো, হ্যাঁ এখন
হ্যাঁ
ওই পাড়ার বউগুলো শাশুড়িকে চেনে না।
এই দেখো আমরা এখন মটরশুঁটি খাচ্ছি, মটরশুঁটি খেয়ে তারপরে এই এই যে আলুটা আলুটা খাবো।
এই তো মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার বউরা সব শাশুড়ি চেনে না।
হ্যাঁ, তারপরে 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 বাড়ি যাবো। হ্যাঁ, ওই উঠবে উঠবে, কোনটা খুঁজে কোনটা উঠবে দেখো।
বলো, যেটা বলবো আগে বলো।
এই যে আমরা খাচ্ছি, এই দেখো, এই যে এই যে
এই যে গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না, কাঁচা বলে ভাঙলো।
এই যে এমন মানে
কি বলছিস?
এমন ভিডিও উঠছে, ভিডিও উঠছে।
মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার মেয়েগুলো শাশুড়িকে চেনে না।
এই যে শাশুড়িরা বসে আছে, বাবা গো শাশুড়ি আমার
একেবারে
আমাকে পাকিয়ে দিল। দেখো আমি একটা ছোট্ট মেয়ে, ওই একটা খাপা আছে।
ওই একজন আসছে, একটা থাকলে দে।
হ্যাঁ ওই তো দিচ্ছে।
কটকটি দিছিস?
না মটর কলাই বল, দাঁতে ভাঙে না বল, দেখা
মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, তা
এই যে এরা সবাই শাশুড়ি চিনতে পারছে না।
দেখা দেখা।
শাশুড়িরা কি করে জানি না, তা শাশুড়িরা ঝগড়া করে।
না, আমার শাশুড়ি তার মাহিত্য আমি জানি না,
বাবা এখানে সব শাশুড়িরা বসে আছে।
প্রিয়াঙ্কা শাশুড়ি নাই, ঠিক আছে, তাই অমনি বলে।
ও জানে না। আমার শাশুড়ি ছিল গুটে গেছে।
ও শাশুড়ি নাই, ও কোনোদিন দেখে নাই ও শাশুড়ি।
এই এত শাশুড়ি আছে কি বলো, দেখে না এখানে এত।
হ্যাঁ, তা পাতানো শাশুড়ি অনেক আছে, নিজের শাশুড়ি নাই।
হ্যাঁ
না, আমার নিজের শাশুড়ি ছিল ডগে গেছে।
এবারে যে আলু খাচ্ছে, আলু, এই যে আলু,
এবার আমরা আলু খাচ্ছি, আলু আলু।
আজকালকার দিনে মেয়েরা শাশুড়িকে মোটেও তো ভালোবাসে না, নিজের মাকে খুব ভালোবাসে, খুব নিজের মাকে চেনে।
এই যে আর একটা জিনিস, সবাইকে শাক আলু দিচ্ছে আর আমায় এই যে আলু দিচ্ছে। এই যে এটা খাবো, আলু দিয়েছে, হ্যাঁ এটা খাই, এটা খাওয়া তোমরাই বলো, কমেন্টে কমেন্টে বলো তোমরা।
আরে ওটা সিদ্ধ দিয়ে, এই ওটা সিদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা ঘি দিয়ে মাখিয়ে খাবে।
ধরো তোমার আলু।
না না, এই দেখেন ওই আলুটা ভালোই দিয়েছে। কালকে ভাত হবে, আলু সেদ্ধ দিবে, কাঁচা লঙ্কা ঘি দিয়ে মাখিয়ে খেয়ে নেবে গাবা গাব করে।
দাদুর আলু, দাদুর আলু লাগবে নাকি?
তুই কিছু বলো দিকে, এই ও কিছু বলবে দেখ।
বড় বড় দাদুর আলু।
আরে প্রিয়াঙ্কা তুই কিছু বলো দেখ।
ওইটা ছেড়ে দিবি, দে
না, আমার কিছু বক্তব্য নেই। আরে আছে আমাদের দোকানে ভালো ভালো আমাদের আমাদের দোকানে ভালো ফার্নিচার
তুই বল, খালি খাই খাই করে এরা, বল
আমি কিচ্ছু জানি না, আমি ছোট, মানে আমি এখানে আছি, এদের কথা শুনে আমি পাকছি একটু, যদি কিছু শিখতে পারি অনেক কিছু, তাই জন্য এখানে
আছে, ভালো ফার্নিচার নিয়ে যাবেন একটা করে।
বল, এরা খালি খাই খাই
বসেছি।
না না না,
করে, বল।
তুমি কিছু জানো না।
আর আমাদের দোকানে ভালো
না দুধু খাই আমি, আরে দুধু খাই, দুধু।
একদম ছোট্ট বাচ্চা।
আর আমাদের দোকানে ভালো ভালো ডিজাইনের ফার্নিচার আছে, হ্যাঁ নিয়ে
যার
আর
যাবেন,
যা লাগবে।
আমাদের দোকানে শোনো শোনো, আমাদের
গণেশ কি ফার্নিচার বলে দে নামটা,
ও দাঁড়া দাঁড়া, ও তুমি বলো কি ফার্নিচার?
সীমা ফার্নিচার আছে।
আমাদের দোকানে দুটো রকমের জিনিস পাওয়া যায়, কি কি বলবো জানবে? আচ্ছা, আমাদের গ্রিল আছে, দরজা আছে, জানলা আছে, আলমারি আছে, শোকেস আছে।
আলমারি আছে,
আপনার যে ডিজাইনের চাবে সেই
যা লাগবে
আর আমার কাছে নেবেন অ্যালুমিনিয়ামের
ডিজাইনই করে দেবে আমার ছেলে।
অ্যাড হয়ে গেল।
হাঁড়ি, কড়াই,
আমিও বলবো দাঁড়া।
তারপরে
তারপরে ননস্টিকের তাওয়া, এই প্রেসার কুকার, যত রকমের চাইবেন,
হ্যাঁ, রুটি ভেজে খাওয়া। এবার না, এবার এত
আমার কাছে অনেক রকমের মাছ আছে, রুই, কাতলা, চিংড়ি, মোরলা, যা যা লাগবে।
জলের বোতল,
বিয়ে বাড়ির অর্ডারও নেওয়া হয়, চিংড়ি পাওয়া
সব রকম ভেজিটেবল চপ হয়ে গেছে।
মিল্টন কোম্পানির ফ্লাক্স, তারপরে হচ্ছে জলের বোতল।
যাবে। তুই বল, জামা কাপড় সেলাই করলে বল,
আমাদের জামা কাপড় সেলাই করে, নানা রকমের
বল।
এই বল, আমার অনেক কিছু বলা হয়েছে, আর আর
জামা, গেঞ্জি, প্যান্ট
তৈরি করে।
বলবো? আর আর বলবো
পছন্দ মতো নিয়ে নেবে।
টোটো টোটো
আর আপনাদের যদি টোটো লাগে তো বলবেন, আমার কাছে পাঁচখানা টোটো আছে, ঠিক আছে?
ও ভুলে গেছি ভুলে গেছি Milky ভুলে গেছি।
একটা আমি নিজে চালাই।
দাঁড়া, তোর গণেশের কি আছে বলবি।
আচ্ছা, আমাদের একটা হাতি গাড়ি আছে আর দুটো টোটো আছে, আপনাদের যখন যা ইচ্ছে করবে
আপনাদের যদি সব ভাই বোনেদের বলছি, যদি
এই যে গণেশ দাস, এই যে
আর এই আমি একটা ভালো কথা বলবো, ডাবরি ধর এদিকে।
রাঁধুনির দরকার হয় আপনারা আমাকে বলবেন। রান্নার ব্যাপারে আপনাদের যদি স্পেশাল রাঁধুনির দরকার হয় আমি নিয়ে যাব, ঠিক আছে?
নিয়ে যাবে।
আমার হাতে লোক আছে ভালো।
আর আমার ঘোরা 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 ভালো কথা, আমার কাছে একটা জিনিস নেবেন, আমার কোমরের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, পায়ের
রুই মাছের কালিয়া।
ধার নেবে, ধার ধার।
যন্ত্রণা, মাথা ব্যথা, থাইরয়েড, কোলেস্ট্রল সব নেবেন। সতীমা কোলেস্ট্রল, দামোদর কোলেস্ট্রল।
এ মা, ভেজিটেবল চপ হয়ে গেছে। রুই মাছের কালিয়া
ভেজিটেবল ভেজিটেবল চপ হয়ে গেছে। আমি কি দেবো? আমি ক্যামেরাম্যান, আমাকে শুধু সেলফি ভিডিওতে পাওয়া যাবে।
না, রুই মাছের কালিয়া, ইলিশ মাছের কালিয়া।
ছাড়বি, এবারে ছাড়বি, দেখবি আমি কোলেস্ট্রল কোলেস্ট্রল।
ঠিক আছে, আর কিছু বলবে তোমরা?
শালা।
বাই। না না, যা লাগবে এখানে সব রকমই পাওয়া যায়।
আমাদের দোকানে অনেক রকম শোকেস আছে, কাঠের জিনিস তৈরি হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি অ্যাড দিচ্ছি, আর কিছু নয়,
আরে কবে ছুটিটা কবে দিয়েছে?
আমি অ্যাড দিচ্ছি, ঠিক আছে? আপনারা চলে আসবেন, যার যা লাগবে। এখানে সবাই আছে, সবার কাছে সব রকম জিনিসপত্র পাওয়া যায়। আমার কাছে কিছু পাওয়া যায় না, আমার কাছে শুধু ক্যামেরার ভিডিওই পাওয়া যায়। Okay, tata, bye bye.
আপনাদের মাথা।